প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ইমাম মাহদী কে, কবে আসবেন তিনি, আর তিনি কোথা থেকে প্রকাশ লাভ করবেন। চলুন কোরআন হাদিসের আলোকে আলোচনা করি।
সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখিরি জমানায় ইমাম মাহদী আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতরে থাকবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। অসংখ্য সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত। দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বে পৃথিবীতে যখন পরিত্রাণহীন দুঃখ, বিরতিহীন পাশবিকতা, প্রতিকারহীন দুঃশাসন চলবে, সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা, ধর্মকে নির্বাসিত করবে অধর্ম, ন্যায়কে পথপিষ্ট করবে অন্যায়, যখন সুন্দর ও কল্যাণের জন্য চরম দুর্দিন, সদাচার ও সততার জন্য ভয়াবহ দুর্ভিক্ষ, শিক্ষা ও সংস্কৃতির জন্য ঘোরতর দুর্যোগ, নারী ও দুর্বলের জন্য মৃত্যুময় চারপাশ, কোনো নীতি শাসন চলবে না, কেবল চলবে জোর যার মূল্য তার এর রাজত্ব। মানুষের সমাজ ও জীবন পাপাচার, ব্যভিচার ও স্বেচ্ছাচারের অন্ধের আঘাতে বিভৎস, জুলুমের নিশ্ছিদ্র প্রাচীরের তলে জীবন ও জনতা আরবের দেশ ও দেশের বিস্ময়। দুনিয়ার বড় বড় জাতীয় সভ্যতার আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত ও ক্ষয়াংশ। ঠিক তখনই স্বর্গের সুরভি নিয়ে, চিরসত্যের মহিমা নিয়ে, খোদাই প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে পৃথিবীতে আগমন ঘটবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের উজ্জ্বল নক্ষত্র খলিফাতুল মুসলিমিন মুহাম্মদ বিন আবদুল্লাহ ওরফে ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন ঘটবে। হযরত ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশের পরিচয়, তার নাম হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের নাম। তার বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমরা কোনো রেওয়ায়েতে পাইনি, যদিও অনেকে বলে থাকেন তার মার নাম হবে আমেনা। বাবার দিক দিয়ে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন, মায়ের দিক দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন। মুখে কিছুটা জড়তা থাকবে, চেহারাটা খুব সুন্দর হবে, চরিত্র মাধুরী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তিনি সুন্নতের পরিপূর্ণ অনুসারী হবেন। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জীবনে সানহে যদি একটিমাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম, তার পিতার নাম আমার পিতার নামের সাদৃশ্য হবে। তিরমিজি 2230, আবু দাউদ 4284 নং হাদিস।